নমস্কার, enews bharat এবং খবরাখবর থেকে এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দমদম ক্যান্টনমেন্ট এরিয়ার ধোবাপুকুর অঞ্চলে। সেখানে সিপিডিআর ইন্ডিয়ার একটি প্রোগ্রাম আছে, তাতে সহযোগিতা করেছে বেঙ্গল এডুকেশন ফোরাম। তার সহযোগিতায় দুজনে একসঙ্গে আজকে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা এই মুহূর্তে সেখানে রয়েছি। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। আজকের সমগ্র অনুষ্ঠানটি আপনারা আমাদের enews bharat এবং খবরাখবরের পর্দায় দেখতে পাবেন।
আপনারা আমাদের এত শর্ট নোটিসে, খুব শর্ট নোটিসে আমরা এই প্রোগ্রামটা করছি, এত শর্ট নোটিসে আপনারা সকলে এখানে এসে পৌঁছেছেন। আমাদের মানে ভীষণ ভীষণভাবে আমরা নিজেকে গর্বিত মনে করি।
যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া।
উপস্থিত আমাদের সবার প্রিয় ex joint commissioner of police মাননীয় সুজয় চন্দ্র, না চিনবেন না।
प्रोग्राम बनाया है, ये प्रोग्राम के बारे में थोड़ा सा बताइए।
देखिए, सीपीडीआर इंडिया जो है इस तरीके से पश्चिम बंगाल में हर जगह अपना काम कर रही है लोगों के साथ जुड़ने के लिए। सीपीडीआर इंडिया का गठन इसीलिए हुआ था कि मानव अधिकार के लिए हम लोग लड़ाई लड़े। अतीन्द्र जी जिस तरीके से पश्चिम बंगाल में काम कर रहे हैं, लोगों के बीच में डोर टू डोर जा रहे हैं, ये उस चीज़ का परिचय है कि अगर किसी को किसी तरीके की समस्या है, सीपीडीआर से अगर वो संपर्क करते हैं तो हम पूरी कोशिश करते हैं कि उनको न्याय मिले।
রাইটসের তরফে যে অনুষ্ঠান করা হয়েছে মানুষকে অবগত করার জন্য, তার সঙ্গে সহযোগিতা করেছে বেঙ্গল এডুকেশন ফোরাম। আপনি এখানে লিগ্যাল সেলে রয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, লিগ্যাল সেলে রয়েছি মানে এখে এটা একটা দারুণ অনুষ্ঠান হচ্ছে। এই যে যৌথ উদ্যোগে বেঙ্গল এডুকেশন ফোরামের সাথে সিপিডিআরের যে এই যে বন্ধনটা, এটা একটা অনেক দূরের যাত্রা আমার মনে হয়। এটা আজকেই হয়ে হবে, হয়ে শেষ হয়ে যাবে নয়, এটা শুরু হলো আজকে, এটা ইমপ্লিমে শুরু হলো, এবার এটাকে আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে, অনেক দূরে আমাদের এগোতে হবে। এখান থেকে এটাই বলতে চাই,
মানুষের মানবাধিকার নিয়ে কাজ করতে গেলে সবসময় আইনের একটা সহযোগিতার প্রয়োজন হয়।
আইনের, হ্যাঁ, That is ফান্ডামেন্টাল রাইট.
সেই হ্যাঁ,
এবং ভারতীয় সংবিধান মেনে সংবিধান মেনে আমাদের যা যা করণীয় সেটা আমরা এই সিপিডিআরের পক্ষ থেকে আমাদের লিগ্যাল সেল সবসময় এটা করে আসছে এবং আসবে, এবং ভবিষ্যতে সবার জন্য, আমি তো বলেই দিলাম ইয়ে থেকে যে সবার জন্য এটা খোলা থাকবে।
এটা আপনার নাম?
আমার নাম কৃষাণু গাঙ্গুলি, advocate, Calcutta High Court.
আচ্ছা, আপনার post? Thank you
Sir, আজকে যে এসছেন এই প্রোগ্রামে, এই প্রোগ্রাম সম্বন্ধে আপনি থোড়া মানে একটু যদি বলুন, কি বলছেন?
प्रेरणा, लेकिन मानव के साथ अगर खड़े रहते हैं तो उससे बड़ा पुण्य और उससे बड़ा फल और कहीं नहीं।
না, ব্যাপারটা হচ্ছে তো এ তো আমি আছি, এখানকার প্রেসিডেন্ট হিসাবে আছি, তবে আমরা তো আছি, কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কাজ করা, অনেক ক্ষেত্রে এ করা সম্ভব হয় না।
जो भी लोग मानवाधिकार के साथ, मानव के हक के साथ खड़े रहते हैं, उन्हें कभी कोई कष्ट नहीं होता।
তবে আমাদের এখানে যে সেক্রেটারি আছে অতীন ঘোষ, উনি খুব মানে অ্যাক্টিভ আছেন এবং উনি কাজ করছেন।
आप एक बार कोशिश करके देखिए, अपने गली में, अपने मोहल्ले में हर आदमी को किसी न किसी तरीके से कष्ट होता है।
আমরা ওনাকে সহযোগিতা, উপদেশ এগুলো দিয়ে থাকি, বা উনি যখন নেন তখন আমি ওনার সাথে আমরা কথা, পুলিশের হেল্প হোক, আইনজ্ঞদের হেল্প হোক, ডাক্তারদের চিকিৎসার ব্যবস্থা হোক, সমস্ত ক্ষেত্রে কিন্তু এরা হেল্প করতে প্রস্তুত আছে।
अगर उनके संस्था काम करती है, सरकार के पास आपकी बात पहुंचाने के लिए संस्थाएं होती और संस्था निस्वार्थ काम करती है।
সেই জন্য আমি অনুরোধ রাখবো জনসাধারণকে, বেশি বেশি সংখ্যক এই সিপিডিআরে যোগ দিবে এবং তাদের সহযোগিতাটা নিয়ে তারা তাদের অধিকারকে বাস্তবায়িত করবে।
अतीन्द्र जी जिस तरीके से काम कर रहे हैं, जितने लोगों को यहाँ पर जमा किया है, मैं आशा करूंगा कि सीपीडीआर इंडिया परिवार को आप लोग उस बुलंदी तक पहुंचाएंगे जो हम कामना करते हैं।
স্যার, আপনার নামটা একটু বলুন।
ज्यादा कुछ नहीं कहूंगा।
আপনার নামটা?
छोटे छोटे बच्चे यहाँ कार्यक्रम कर रहे हैं, उनका उत्साह बढ़ाइए और इस तरीके से कार्यक्रम अपने हर वार्ड में, अपने हर शहर में कीजिए।
রবীন্দ্রনাথ সরকার, আমি প্রাক্তন অবসরপ্রাপ্ত, আমি একজন আইপিএস অফিসার।
প্রোগ্রামটাতে একটা আমাদের একত্রিত হওয়ার প্রোগ্রাম এবং বিভিন্ন পেশার মানুষের এক জায়গায় হওয়ার এটা এটা খুব গুরুত্বপূর্ণ সমাজের পক্ষে এবং সমাজের যে দিন এসেছে এবং মহল্লায় মহল্লায় বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো, যে সমস্যাগুলো আছে, সেই সমস্যার সমাধানের পথ কেউ আগের থেকে এগিয়ে আসে না, কিন্তু এখানে বিভিন্ন পেশার মানুষ আছে এবং মৌলিক অধিকারে সেইভাবেই করা আছে যে সমস্ত মানুষ যে কোনো সময় তার সিপিডিআরের সাহায্য নিয়ে তাদের মৌলিক অধিকারটা স্থাপন করতে পারে।
প্রশাসনের চোখটা খুলে দেওয়ার কাজটা করে। এই কাজটা সিপিডিআর অত্যন্ত দক্ষতার সঙ্গে একাগ্রভাবে দীর্ঘদিন ধরে করে আসছে। এখন এই সিপিডিআর এর মতো গজিয়ে ওঠা প্রচুর সংস্থা কিন্তু সমাজের বুকে এখন ছড়িয়ে রয়েছে। আপনাদের জানতে হবে, বুঝতে হবে আপনি কার আশ্রয়ে যাবেন। প্রচুর ব্যাঙের ছাতার মতো মানবাধিকারের নাম দিয়ে সংস্থা আজ গজিয়ে উঠছে, তারা কিন্তু আপনার সমস্যা সমাধানের পরিবর্তে আরো শোষণের কবলে আপনাকে ফেলবে।
আমি সকলকে অনুরোধ করব, আসুন সবাই মিলে হাতে হাত মেলান এবং এই সিপিডিআরকে বাঁচিয়ে রাখুন।
কাজেই আপনাকেও চোখ কানটা খোলা রাখতে হবে।
নমস্কার।
ভীষণ আনন্দ লাগে যখন
স্যার, নামটা আপনার?
লক্ষ্মীকান্ত মিশ্র,
দেখি যে সিপিডিআর এর মতো
আপনার ডেজিগনেশনটা?
আমি অ্যাসিস্ট্যান্ট কমিশনার, কলকাতা পুলিশের রিটায়ার্ড।
সংস্থাগুলি নিঃস্বার্থভাবে মানবাধিকার।
এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে যখনই সমাজে কেউ মানবাধিকার রক্ষার জন্য তার পক্ষে কাজ করে, অত্যন্ত আনন্দ লাগে। এই সংস্থার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে যুক্ত আছি। এরা মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে অত্যন্ত অগ্রগণ্য ভূমিকা পালন করছে প্রতি মুহূর্তে। আজকের অনুষ্ঠানে এসে সেটাই আরেকবার আমি অনুভব করলাম। আশা করছি আগামী দিনে এই সংস্থা এভাবেই কাজে এগিয়ে চলবে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি বেশিক্ষণ আসিনি, কিছুক্ষণ এসেছি আর কিছুক্ষণ দেখি। আমি অনেক দিন ধরে এই সিপিডিআর এর সঙ্গে যুক্ত আছি। ছোট গাছ থেকে, উনি যেমন বলছিলেন ছোট বীজ থেকে বড় গাছ তৈরি হয়ে গেছে। আজকে এসে সত্যি অবাক লাগছে যে একটা ছোট্ট জায়গায় একশো জন নিয়ে হয়তো একটা কাজ হতো, এখন এত একটা বিশাল
অবাক লাগে,
শাখা প্রশাখা অনেক বড় হয়ে গেছে।
একটা শাখা প্রশাখা করে একটা বিস্তার লাভ করেছে। খুব ভালো লাগছে। আশা করি অতীন্দ্র আরো আরো অনেক দূর এগিয়ে যাবে, প্রচুর লোকের প্রচুর মানুষের সঙ্গে কাজ করবে। আমরাও যথাসাধ্য চেষ্টা করবো পাশে থাকার।
লাগছে আজকে এসে?
খুব ভালো লাগছে। শুভ সন্ধ্যা সবাইকে। এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। এত সুন্দর অ্যাটমসফিয়ার। ছোটো ছোটো বাচ্চারা কিছুক্ষণ আগে দেখলাম হয়তো ডান্স করলো, আবার এখনও স্টেজে উঠেছে। আমাদেরও কিছু দিয়ে সম্মান দেওয়া হলো। অতীন্দ্রদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমাদের এই এত সুন্দর একটা অনুষ্ঠানে হিউম্যান রাইটসের পাশে দাঁড়াতে পেরেছি এবং এত বড় একটা অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ করেছে, ভালো লাগছে। Let's hope for the best, আরও ইন ফিউচার আরও বড় হোক এই সংস্থা, এটাই চাইবো। অতীন্দ্রদাকে অনেকদিন আগে থেকে চিনি, তো দেখা যাক, আগে অনেকটা ছোটো ছিল উনি যেমন বললো, তো তার থেকে এখন অনেক বেটার, অনেক বড় হয়েছে, চাইবো আরও অনেক বড় হোক।
তুমি তো অনেক দিন ধরেই আছো, বলো কেমন লাগছে আজকের দিন?
খুবই ভালো লাগছে, কারণ অতীন্দ্রদার প্রথম থেকেই আমি প্রোগ্রামে থাকি এবং আমার সঙ্গে আমার জাল্লাদ the warrior coming যে ছবিটা রিলিজ হচ্ছে তার হিরো রয়েছে এবং আমি ভিলেন, তাই ছবিটা রিলিজ হচ্ছে আগামী সাতাশ তারিখ, এটা বলবো। এবং অতীন্দ্রদার প্রোগ্রামে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে এবং অতীন্দ্রদা খুব সম্মানের সঙ্গে আমাদের ডেকেছে এবং সম্মান দিল স্টেজে।
প্রোগ্রামে এসে কেমন লাগছে স্যার?
ভালো লাগছে।
সোসাইটি সিনেমা সাতাশে রিলিজ হচ্ছে।
মানে কতটা ভালো লাগছে?
যে ধরনের প্রোগ্রাম এটা, ভালো লাগার থেকে সবচেয়ে বিষয় হচ্ছে যে মানবাধিকারে মানুষের কি কি সুযোগ সুবিধা পাওয়া উচিত, আর আমরা সমাজের একজন জীব হিসেবে মানুষকে কতটা মানবাধিকারের সুবিধাগুলো পাইয়ে দিতে পারি, এটাই এখানে সবচেয়ে বেশি মানুষ জানতে পারছে।
এই প্রোগ্রাম যত বেশি হবে
এই ধরনের ওয়ার্কশপ মানুষের মঙ্গল সাধনায় কাজ করে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই। ওরা যেখানেই অনুষ্ঠান করে আমাদের নিমন্ত্রণ করলে আমরা যত সম্ভব যাবার চেষ্টা করি।
ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম এবং সিপিডিআর ইন্ডিয়া একত্র হয়ে এই প্রোগ্রামটা করছে। আগামী দিনে এই প্রোগ্রাম আরও বৃহত্তর ক্ষেত্রে যাবে, সেক্ষেত্রে আপনার কি মতামত?
আমারও আশীর্বাদ থাকলো কি আরও মানুষের কাজ করুক, আরও উপরে উঠুক, আরও ভালো কাজ করুক। যত ভালো কাজ করবে তখন নিশ্চয়ই সে আরও সংস্থা, যে কোনো সংস্থা ভালো কাজ করলে উপরে উঠে। তাই আমার শুভেচ্ছা রইল, ভালো কাজ করুক, আরও উপরে।
বেঙ্গল এডুকেশন ফোরাম একত্র হয়ে যে বড় একটা কর্মকাণ্ডে নেমেছে, সেইখানে উপস্থিত থাকতে পেরে আপনার কি মনে হচ্ছে?
ভীষণ কারণ আমি অতীন্দ্রকে ব্যক্তিগতভাবে যেটুকু চিনেছি, বিভিন্ন কাজের মধ্যে থাকে, বিশেষত বিভিন্ন মানুষকে হেল্প
প্রতিবেশী সোসাইটি, আমাদের সৌমিক সৌমিককে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আজকে এখানে উপস্থিত থাকতে ভীষণ আনন্দিত লাগে।
প্রশাসনিক তরফে কি সহযোগিতা করছেন?
আমাদের
প্রশাসনের তরফে কেমন ভাবে সহযোগিতা করছেন?
যেরকম ওরা চেয়েছে সেরকমই সহযোগিতা করছে।
আপনার নাম?
আমি সুপ্রকাশ পট্টনায়ক, আইসি দমদম।
আমরা চাই সমাজের কাছে যেমন আর পাঁচটা মানুষ সাধারণভাবে জীবিকা অর্জন করছে, জীবনভাবে চলছে, আমরাও চাই যেমন এই সমাজে আমরাও সেই স্বীকৃতি পাই, আমাদেরও যেন সেই আইন, আমাদেরও যেন সাথে ভালোবাসা, আমরাও যেন সেই অধিকার নিয়ে আমরা লড়তে পারি, সেই সম্মান, সেই ইজ্জত আমরা যেন পাই। ব্যাস এইটুখানি আমরা আশা করি। সবাই খুব ভালো লেগেছে, ভালো লাগলো।
কেমন লাগলো? আপনাকে কিছু বলার আছে? আপনাকে ভালো লাগলো?
হ্যাঁ, এখানে এসে আমাদের এত ভালো লাগছে যে আমাদের একটা আত্মসম্মান দেওয়া হচ্ছে, সমাজে আমাদের একটা প্রতিষ্ঠিত হচ্ছে, সবাই আমাদের চিনছে, খুবই ভালো লাগছে আপনাদের সঙ্গে মিশে। আপনার আমরা সব একই, আমরা কখনো আলাদা না, সবাই মিলে আমরা বাঁচতে চাই, একসঙ্গে চলতে চাই, সবাই মিলে ভালো থাকতে চাই।
আমরা চাই এরকম
আচ্ছা স্যার, স্যারের থেকে কিন্তু আপনারা যারা যারা মিডিয়ার লোক আছে, স্যারের থেকে কিন্তু আপনারা বক্তব্যটা নিয়ে নিন।
জায়গায় এনে আমাদের বসাচ্ছেন, আমরা খুব কৃতজ্ঞ।
সুজয় বাবু থেকে সবাই কিন্তু বক্তব্যটা নিয়ে নিন।
থাকলেই হবে কাজ।
দীর্ঘদিন ধরে আপনি সিপিডিআর ইন্ডিয়ার সাথে যুক্ত, অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং আজও অনেক দূর থেকে ছুটে এসেছেন। বলুন আজকের একটু এই প্রোগ্রামের সম্পর্কে, এতদিন ধরে যে কাজ করছে সিপিডিআর ইন্ডিয়া।
আজকের এই প্রোগ্রামটা সত্যি অত্যন্ত মনোজ্ঞ এবং সত্যিই খুব সুন্দর পরিবেশ, এবং আজকে সিপিডিআরের যত সদস্য সদস্যরা উপস্থিত হয়েছেন এই মেঘলা দিনে, এই প্রতিকূল আবহাওয়াতেও সত্যি আমি আপ্লুত, এবং এর জন্য পুরো কৃতিত্বটাই আমাদের অতীন্দ্রবাবু সাধারণ সম্পাদক এবং শেলি মুখার্জি এবং তার যে এই যে বোনটি আছে, এই আমাদের মহিলা বাহিনীটা সবচেয়ে মানে এগিয়ে আছে, এই জন্য আমি সবচেয়ে বেশি খুশি যে সবচেয়ে মহিলাদের উপরেই তো অত্যাচারটা বেশি হয় আমাদের সমাজে, সেই জন্য আমাদের মহিলা বাহিনীটাকে যে একটা শক্তপোক্ত জায়গা একটা তৈরি করার রূপ দেওয়া গেছে, যার নেতৃত্বে অতীন্দ্রবাবু, শেলি মুখার্জি, গীতাঞ্জলি এবং আর সকলে যারা আছেন, এটা সত্যিই আমাদের একটা খুব বড় পাওয়া আর কি। আমি চাইবো আমাদের মহিলা বাহিনীকে সামনে দিয়ে রেখে ওদের নেতৃত্বেই আমরা এগিয়ে যাব। আমাদের আমরা অস্তমিত সূর্য, হ্যাঁ, আমাদের প্রায় শেষ হয়ে এসেছে, কিন্তু এরা এগিয়ে যাবে এটা নিশ্চয়ই চাইবো। এবং সিপিডিআর ইন্ডিয়ার নামে এক নামে অনেকগুলো সংগঠন আছে, কিন্তু আমি বলবো শ্রী অতীন্দ্র ঘোষ সর্বভারত ভারতীয় সাধারণ সম্পাদকের নেতৃত্বে যে Centre for Protection of Democratic Requirement India, এটাই হচ্ছে
अभी तक जिनको हमने दिया है
এটাই হচ্ছে অতীন্দ্রকে ডাকুন এবং অতীন্দ্রবাবুর নেতৃত্বে আমরা যারা আছি, এই সিপিডিআরটাই হচ্ছে সঠিক সিপিডিআর।
भास्कर
আর বাদ বাকি একই নাম নিয়ে অনেক রকমের একটা ইয়ে চলছে, কিন্তু এই সিপিডিআর সঠিক সিপিডিআর এবং এই সিপিডিআরটাই নেতৃত্ব অতীন্দ্রবাবুর নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমাদের সত্যি কথা বলতে আমাদের প্রমীলা বাহিনী, আমাদের মহিলারা যেভাবে সংগঠনটা সৃষ্টি হয়েছে তার জন্য আমি অত্যন্ত গর্বিত।
এবং আজকে একটা এত বড় প্রোগ্রাম হচ্ছে, কিভাবে অ্যারেঞ্জ করলেন এত কিছু?
দেখুন, এখানে আমরা তো সরকার তো মানবাধিকারকে কোনো অনুদান দেয় না, শুধু আমাদেরকে পাওয়ারটা দিয়েছে কাজ করার জন্য, এবং সঠিক যেই সংগঠনগুলো আছে তারা কাজ করছে। এবং সিপিডিআর নামে অনেকগুলো সংগঠন আছে, কারণ কি, ধরুন আমার নাম Atindra Ghosh, আর একজনের নাম অমিত গাঙ্গুলি।
Mister Aniruddha Paul कहाँ से?
এবার আমিও এজি, সেও এজি, কিন্তু দুটোই তো এক নয়। সেই জন্য সিপিডিআর নামক অনেক সংগঠন আছে, সঠিক সংগঠন কোনটা সেটা আপনারাই যাচাই করবেন। কারণ কি আমি প্রত্যেকটা মানুষকে বলি, কোনো সংগঠনে ঢোকার আগে আগে সংগঠনের সম্বন্ধে সচেতনতা হন, জানুন। কারণ কি এখন কিন্তু অনেক স্বপ্নের ফেরিওয়ালারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য কিন্তু মানবাধিকার উল্লঙ্ঘন হচ্ছে, মানবাধিকারের গরিমা নষ্ট হচ্ছে।
Mrityunjay जी सुंदरबन से आए, Basanti, thank you for joining us on this special.
আমরা স্যারেদের মতো মানুষ যারা আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আমাদের বিশ্বনাথ চাকি মহাশয়, যিনি assistant commissioner of police ছিলেন, এবং আমাদের রবীন্দ্রনাথ স্যার যিনি আমাদের প্রেসিডেন্ট, আমাদের সুজয়বাবু যিনি আমাদের অ্যাডভাইজার আইপিএস অফিসার, এনারাই মানুষটাই আমাদের গরিমা যাদের পথ নির্দেশক হিসাবে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে এই C P D R India, Centre for Protection of Democratic Requirement of India, আমরা কিন্তু চালিয়ে আসছি, মানুষের পাশে মানুষের জন্য কাজ করে চলেছি।
तो ये हमारे future है, ये हमारी टीम है, नए लोग हैं, नए और बहुत कुछ करना है। आज राइट्स टू एजुकेशन के लिए के ऊपर एजुकेशन फोरम का काफी effort time रहा और CPDR India human rights जो हमारे सारे राइट्स है, प्रिंसिपल बेसिक राइट्स है, उनके लिए फाइट कर रहा है। तो ये सारे लोग हमारे योद्धा हैं, हमारे सोल्जर्स हैं।
এটা হচ্ছে আমাদেরই হচ্ছে একটাই উপলক্ষ যে মানুষের কাছে তাদের অধিকারটা পাইয়ে দেওয়া বা অধিকারটা জানিয়ে রাখা।
Welcome all of all all of them in C P D R India human rights. आप में से कोई कुछ कहना चाहता है तो बोल सकता है।
পাশে পেয়েছেন ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরামকে।
হ্যাঁ দেখুন, এডুকেশনের তো একটা বার্তা আছে। আমি সবসময় মঞ্চে উঠে বলেছি যে বাবা সাহেব আম্বেদকর একটা কথা বলে গেছিলো, সবাই সব কিছু দেবে, দেবে না হচ্ছে শিক্ষা।
Hrithik Behera, welcome to C P D R India Human Rights.
কারণ কি, শিক্ষাই মানুষের জন্ম দেয়, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই মানুষকে কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা শেখায়।
Thank you very much.
তা শিক্ষা যদি মানুষ সব রকম পেয়ে যায় তাহলে তো মানুষ শিক্ষিত হয়ে গেলে তাহলে আর কেউ ঝান্ডা নিয়ে ঘুরবে না, তাহলে কোনো পার্টিরই কোনো লাভ হবে না। সেই জন্য যে যেই লোকই সরকারে আসুক না কেন, তারা কোনো সময় চাইবে না যে সংগঠন বা মানবাধিকার সংগঠন এগোক বা মানবাধিকার সম্বন্ধে মানুষ জানুক, সংবিধান সম্বন্ধে মানুষ জানুক। কেন এটার রাইট আছে মানুষের, ফান্ডামেন্টাল রাইট, তাদের সংবিধান সম্বন্ধে জানার, তারা অধিকার মানবাধিকার সম্বন্ধে জানান এবং এডুকেশনালি এটাকে পড়ানো হোক। তার জন্যই কিন্তু এডুকেশন ফোরাম শুরু করেছে একটা মহিম, যে ছোট যে স্কুল বা কিন্ডারগার্টেন স্কুল থেকে শুরু করে হায়ার ডিগ্রি কোর্স অবধি এই মানবাধিকার অধি সংক্রান্ত যেন মানুষকে সচেতন করা হয়, মানুষ যেন সেটাকে পড়তে পারে, জানতে পারে।
স্যার একটু চলে আসুন।
এই উদ্দেশ্যে একমাত্র ভারতবর্ষের ইতিহাসে আমরাই প্রথম সংগঠন যারা মানবাধিকার সংক্রান্ত বই প্রকাশ করেছে মানবতার ছোঁয়ার নামে।
আমার মেয়েটি কোথায়? আমার মেয়ে চলে এসো, একটু মিতালি ম্যাম একটু সাজিয়ে দাও।
প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হয়েছে, তৃতীয় অধ্যায়টা আমরা রানিং, সেটা কাজ চলছে দীর্ঘদিনের প্রতীক্ষায়। তাতে বহু I A S, I P S, ex police commissioner থেকে শুরু করে এক্স অ্যাসিস্ট্যান্ট কমিশনার থেকে শুরু করে অ্যাডভোকেট এবং অফিস মানে জেনারেল অফ পুলিশ থেকে শুরু করে বহু মানুষ, আমাদের সমাজকর্মী, ডাক্তার, বহু মানুষ সেই বইটাতে সচেতন করার জন্য দিয়েছে।
মধুমিতা দি আসো, সুচিত্রা দি আসো না, সুচিত্রা দি আসো। অমিত কোথায়?
এবং আমাদের যে মানবাধিকারের থার্টি আর্টিকেলস আছে, সেই আর্টিকেলসগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার হচ্ছে আমাদের উপলক্ষ, এবং সেটার জন্যই কিন্তু আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি।
আগামীতে আপনারা নেতাজি ইন্ডোরে বড় প্রোগ্রাম করছেন, সেখানে কি সাধারণ মানুষ যেতে পারবে?
সবাই যেতে পারবে, তার জন্যই আমরা সেই প্রস্তুতিটা নিচ্ছি, ওপেন ফর অল।
Open for all.
আমরা তো মানুষের জন্যই, আমরা মানুষের জন্য, মানুষ
সিপিডিআর ইন্ডিয়ার
নিশ্চয়ই।
আমাদের জন্য নয়,
হুম।
মহিলা শক্তি জিন্দাবাদ।
আমরা মানুষের জন্য।
Thank you.
জিন্দাবাদ।
নীল সাহা, দমদম ব্লকের আমি সেক্রেটারি। আমি কিন্তু অতীন্দ্রদার সাথে কিন্তু এই সিপিডিআর ইন্ডিয়াতে গ্রাসরুট লেভেল থেকে কিন্তু যুক্ত। যখন এই সিপিডিআর ইন্ডিয়াতে হয়তো জনা কয়েক মাত্র সদস্য ছিল, আট থেকে দশজন ছিল, সেই সময় থেকে আমি কিন্তু যুক্ত। আর অতীন্দ্রর সঙ্গে সেই সময় থেকে কিন্তু আমি নিরলসভাবে এই সিপিডিআর ইন্ডিয়াতে আমি কাজ করে চলেছি। বহু কেসে আমি গেছি এবং বহু জায়গায় আমি দেখেছি মানুষের দুর্দশা, মানুষের হাহাকার, এবং আমরা আপ্রাণ চেষ্টা করেছি সেই সমস্ত মানুষের দুঃখ দুর্দশা দূর করা, তাদের যথাসাধ্য সাহায্য করা। হয়তো প্রতি ক্ষেত্রে হয়তো আমরা সফল হয়নি, কিন্তু যতটা পেরেছি আমরা কিন্তু করে এসেছি, বা অনেক ক্ষেত্রে আমরা কিন্তু শেষ পর্যন্ত আমরা সফল হয়েও এসেছি অনেক ক্ষেত্রে।
আচ্ছা, আপনি কোন সেক্টরে আছেন?
আমি কোঅর্ডিনেটর হিসাবে আছি, আর অঞ্চলের দেয়নি, আমি পশ্চিমবঙ্গের রাজ্যে কোঅর্ডিনেটর হিসাবেই আছে।
হ্যাঁ, কোথায়, কোন অঞ্চলে? আচ্ছা, রাজ্যের কোঅর্ডিনেটর। আপনার নামটা একটু বলুন।
আমার নাম হলো হোসেন গাজী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
অ্যাকচুয়ালি আমি থাকিও দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানা। অত্যন্ত সুন্দরবন পিছিয়ে পড়া এলাকায় প্রতিনিয়ত এখানে ধর্মীয় হিংসা, রাজনৈতিক হিংসা, সাধারণ মানুষ তারা তাদের অধিকার থেকে প্রতিনিয়ত লাঞ্ছিত বঞ্চিত হয়। আমরা ইতিপূর্বে দক্ষিণ চব্বিশ পরগনায় বিশেষ করে অনেকগুলো কাজ করেছি। যেমন এখান থেকে দুস্থ মানুষদের জন্য আমরা কম্বল বিতরণ করেছিলাম গত চার দিন ধরে। একইভাবে আজকে কুড়ি বছর ধরে একটা রাস্তা যেখানে লক্ষ লক্ষ মানুষ খুব বিপদ সম্মুখে, সেই ভাঙা রাস্তা নিয়ে আমরা এখান থেকে লড়াই করেছি। হ্যাঁ, তারপরে সে একটা রাস্তা হয়েছে, আরও একটা হচ্ছে। এবং ইভেন দেখা গেল অনেক গরিব মানুষ যাকে টাকার ডিমান্ড করছে পলিটিক্যাল পার্টির কোনো লিডাররা, নাম করতে চায় না, বাড়ি তালা মেরে দিয়েছে, সেই সব বাড়িতে আমরা পুলিশকে সহযোগিতা নিয়ে আমরা গিয়ে তালাগুলোও খুলেছি। সেখানে আমাদের সিপিডিআর ইন্ডিয়ার আমাদের অল ইন্ডিয়া প্রেসিডেন্ট অতীন্দ্র স্যারকেও পেয়েছি। আমরা যখনই যেখানে ডাকি তাকে পাই। ইতিপূর্বে এরকম রহরহ ঘটনা আমরা উদ্ধার হতে পেরেছি।
Thank you madam. আগামী দিনেই নেতাজি ইন্ডোরে আপনাদের একটা বড় প্রোগ্রাম আছে, সে সম্পর্কে যদি একটু সাধারণ মানুষকে অবগত করেন।
হুম, এই প্রোগ্রামটা আমাদের বেঙ্গল এডুকেশন ফোরাম থেকে হচ্ছে। সিপিডিআর ইন্ডিয়া তো একটা আমাদের অংশ, সেটাকে তো আমরা কিছুতেই আলাদা করতে পারবো না। এইটা একটা যৌথ উদ্যোগ বলতে পারেন। এখানে আমরা বারো হাজার স্কুল প্রশাসক প্রত্যেকটা জেলা জেলা থেকে উপস্থিত থাকবে। সমস্ত ইউনিভার্সিটির চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর, শিক্ষাবিদ প্রত্যেকটা জেলা থেকে এবং এবং রাজ্য স্তরে এবং ন্যাশনাল লেভেলের শিক্ষাবিদরা থাকবে, সেই উপস্থিত থাকবে। আর সেটা হলো শিশু দিবস। তো সেখানে আমরা শিশুদের সাথে বাংলার সুশিক্ষার ঝলক, এই প্রোগ্রামটার নাম হলো বাংলার সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ব বাংলা। তো বাংলা কিন্তু রাস্তা দেখিয়েছে, আমাদের বিশ্বাস আগামী দিনেও কিন্তু বাংলাই রাস্তা দেখাবে।
সেখানে কি সাধারণ মানুষের আসতে পারবে? মানে সাধারণ জনগণ, যেহেতু নেতাজি ইন্ডোরে প্রোগ্রামটা হচ্ছে।
সেটা একটু এটা একটা কোয়েশ্চেন মার্ক আছে, কারণ বিশেষত্ব আমরা আগে মানে বারো হাজার মাত্র সিট, তো বারো হাজার সিট কিছুই না, বুঝতে পারছেন, মানে কারণ জেলার কুড়ি হাজার স্কুল তো আমাদের সাথে আছে। এরপরে আমরা জায়গা দিতে পারবো কিনা সেটা নয়, বাট লাইভ টেলিকাস্ট থাকবে, সেটাতে সাধারণ মানুষ নিশ্চয়ই দেখতে পারবে।
প্রেসিডেন্ট তুমি সিপিডিআর ইন্ডিয়ার, এই যে দীর্ঘদিনের তোমার যাত্রা, সেটা কতখানি কঠিন?
দেখুন, আমি দীর্ঘদিন ধরে এই হিউম্যান রাইটস করছি। তো আমাদের এই সিপিডিআর মানে Centre for Protection of Democratic Requirement India, এটা আমাদের দাদা মিস্টার অতীন্দ্র ঘোষ মহাশয়ের নেতৃত্বেই আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি একসাথে সবাই। ব্যাপারটা আমাদের একটাই উদ্দেশ্য মানুষের ইয়েতে, যে এই যে আজকে আমরা প্রোগ্রামটা করলাম, এখানে আমরা খুবই সাকসেসফুল এই প্রোগ্রামটাতে। অন্তত আমরা নিজেরা অন্তত ভাবছি যে বহু মানুষ জানতে পারলো আজকে যে হিউম্যান রাইটস মানে মানুষের অধিকারটা কী। আমরা দেখুন, আমরা জীবনে চলার পথে কিন্তু যাই করি না কেন, নিজেদের অধিকারটা সম্বন্ধে কিন্তু আমরা ওয়াকিবহাল সবাই নই, ঠিক আছে? এই এইটা জানি না বলেই, আমরা অধিকারটা জানি না বলেই কিন্তু সমাজে এত সমস্যা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যেহেতু দীর্ঘদিন ধরে আমি এই লাইনটায় রয়েছি। আমি একটা কথাই বলবো, আজকে এখানে যে আমাদের প্রোগ্রাম হলো, কাল অবধি এখানে জয় মাতাজির প্রোগ্রাম হয়েছিল এবং মায়ের আশীর্বাদে আমরা আজকে একটা বিশাল বড় অনুষ্ঠান করতে পেরেছি এখানে। আর দশই ডিসেম্বরেও আমরা প্রোগ্রাম করি, আপনারা ওইখানেও আসবেন। আর কিছুদিন পরেই আমরা আবার তৃতীয় অধ্যায় যে বইটা, সেই বইটা বার করব। দেখুন, একটা কথা আমি বারবার বলছি, হিউম্যান রাইটস সম্বন্ধে এই মাইকের সামনে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ এটা সম্ভব না। শুধু একটা কথাই জেনে রাখুন যে আমরা প্রত্যেকে কি ভালোবাসি, এক হচ্ছে সবাই আমাকে ভালোবাসবে, আর একটা হচ্ছে আমাদের সবাই রেসপেক্ট করবে। ছোট বড় সবাইকেই কিন্তু রেসপেক্ট করা যায় শুধুমাত্র তার কাজের জন্য, ঠিক আছে? তো এই এইটা এমন একটা হিউম্যান রাইটসটা যে আপনারা যদি এতে যুক্ত হন, নিজেদের তো উপকার হবেই, এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই দুটোও ফ্রিতে পেয়ে যাচ্ছেন, ভালোবাসা আর রেসপেক্ট। এর থেকে আর কি চাই মানুষের একটা জীবনে, আর কিচ্ছু লাগে না আমার অন্তত মনে হয়। খুব হ্যাপি থাকা যায়, এইটুকুই আপনাদের আমি আজকে আমি বলতে চাই, আর কিছু না। নমস্কার।